একজন মার্কেজের ইমাম হেলা কইতাছে যে নবী তো ভুল হইতেই পারে, সাদ সাহেব যেটা কইছে এটা তো ঠিকই আছে। মসজিদ মাদ্রাসার ইমামতি করে মাদ্রাসা পড়ায়া যে ধর্মহানিত আছে, যে ধর্মহারা নিতাছে, এই সম্পর্কে সাদ সাহেব কইছেন যে এগর আগে বেশ্যা নারীরা জান্নাতে যাবো গা। এটা আমি প্রশ্ন করলাম, হেলা এই উত্তরটাও দিতাছে যে এটাও সাদ সাহেবের যুক্তিসঙ্গে।
নজরুল্লাহ
হালকার যত ওলামা আছে যারা নাকি সাদপন্থী লাগা আছে আর যারা এমনি নিরপেক্ষ আছে, ওখানেও কোনো পন্থাত নাই, সুরা বা সাদও নাই। এরম ধরনে সব উলামা ঘরে আজকে মজলিসের মধ্যে ডাহা হয়েছে।
আচ্ছা
আচ্ছা, কিন্তু এনো আইসে কয়জন, কেউ আইসে না।
জিম্মাদার করে ওটা হয়েছে,
জিম্মাদার যারা আছে, আমরা যত যারা জিম্মাদার আছে, চার মাস লাগাইছে বা তিন চিল্লা লাগাইছে, এক চিল্লা লাগাইছে, এরম ধরনের যত জিম্মাদার সাথীরা আছে তাগরেও সবেরে বাড়ির যাইয়া হেরিয়া ফোনে পার্সোনাল লক করিয়া হেরিয়া আজকে এই মজলিসের মধ্যে থাকবার অনুরোধ করা হয়েছে, কিন্তু তারা এই মজলিসের মধ্যে নাই।
বাইরে গিয়ে গিয়ে দাওয়াত দিয়েছি।
ওখানে আমরা যারা কইতাছি যে তাগরে ডাকিয়া বোন লাগে, আমি একটা কথা এটাই কবার চাই, আজকে আমরা দুইজনের ঝগড়া হয়েছে, এই দুইজনের ঝগড়ার মধ্যে তৃতীয় পক্ষ আহেরে এটা মীমাংসা করবার চাইতেছে। অহন এই দুইজনের মধ্যে একজন হাজির হয় আরেকজন হাজির হয় না। অহন যে হাজির হইতাছে না তারে আমরা কিবা হাজির করবাম? যেহেতু এটা হিন্দু রাষ্ট্র, আমরা তো মাইরা ফিটে আনবার ক্ষমতা নাই। আমরা বুঝাইয়া যাতে এর মজলিসে হাজির করবা পাই, কোরআন হাদিস দিয়া যেটা সত্য এটা যাতে আমরা বাইরে হয়। কারণ একটা কিতাবের মধ্যে আইছে ইখতিলাফুল উলামাই রহমতুন, যে ওলামাগর ভিতরে যেটা ইখতিলাফ হয় এটা আল্লাহর রহমত। তাই আমরা উলামারা বইয়া হেরে এটা ফয়সালা করিয়া হেরে আমরা কিভাবে কইয়া হেরে আমরা এই দাওয়াতে তবলিগের কাম করবার পাই। এই প্রসেসটা আমরা আজকাল থেকে প্রায় তিন চার মাস ধরে আমরা করতেছি, কিন্তু ওহন পর্যন্ত কালিয়াডিঙ্গার সাদপন্থী যত উলামা আছে তা ঘরে এক লগে ববারই পাই না, তারা বয় না। তার কারণ কি? অন্যরাই কই তা ঘরে আমরা কিভাবে হব? হ্যাঁ, অন্যরা একটা পরামর্শ দেন, তা ঘরে আমরা কিভাবে হইতাম?
কালিয়া ডিঙ্গা না খেলে এই যে আমরা সেই অঞ্চল কোনো কোনো ভয় না ভয় না কোনো।
হ্যাঁ, কোন কোন জায়গাতে তারা বয় না। আমি এক টাকার গুজারি আমি অন্যের সামনে কই, জুয়া রবিবারের দিন, জুয়া রবিবারের আগে রবিবার হবো, রূপহি একটা বুখারি খতম আছে, সেই বুখারি খতমের মধ্যে গেছি। যাওয়ার পরে রূপহি যে পুরানা মার্কেট, যেটা এই পুরানা মার্কেটের ইমাম সাহেবের লগে হেন সাক্ষাৎ হয়েছে। তা আমি মনে মনে ভাবলাম একটা সুযোগ যদি পাইছি, যেহেতু আমসাথিকর ভিতরে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে, এ নুই তো আলাপটা আমি করি। হেন এই ইমাম সাহেবের লগে আলোচনাটা উড়াইলাম। সাদ সাহেবের যেগুলি ভুল মন্তব্য আর দেওবন্দের যেটা ফতুয়া, এই কথাটি হেলার লগে আমি করলাম। হেলার মুখ দিয়া বাইরেতেছে যে নবীগর তো ভুল হইতেই পারে,
নাউজুবিল্লাহ।
একজন মার্কেজের ইমাম, একজন মার্কেজের ইমাম হেলা কইতাছে যে নবী কর্তব্য হইতেই পারে, সাদ সাহেব যেটা কইছে এটা তো ঠিকই আছে।
হুম
আচ্ছা, মসজিদ মাদ্রাসার ইমামতি করে মাদ্রাসা পড়ায়া যে দরমহা নিতাছে, যে দরমহাটা নিতাছে, এই সম্পর্কে সাদ সাহেব কইছেন যে এগর আগে ব্যবসা নারীরা জান্নাতে যাবো গা। এটা আমি প্রশ্ন করলাম, হেলা এই উত্তরটাও দিতাছে যে এটাও সাদ সাহেবের যুক্তিসঙ্গতই কইছে, কারণ আলিম উলামারা জান্না হইনা ভুল করতেছে আর ব্যবসা নারীরা না জান্না ভুল করতেছে।
নজরুল্লাহ
দেখুন যে একটা মার্কেজ থেকে তাগর যত অনুসারী আছে, এই মার্কেজ থেকে এই কথাটি বাড়িয়ে যাইতেছে না গো।
জি।
এই যে আকীদা নষ্ট হওয়ার যেটা ধারণা, এই ধারণাটি একটা মার্কেজ থেকে বাইরে বেরিয়ে যাইতেছে।
তো ইমাম সাহেব ইমাম সাহেব ধর্ম লয় না নাই?
হ্যাঁ, ইমাম সাহেবের ধর্ম হলো, হালাকি ইমাম সাহেবের ধর্ম যাইতেছে। তখন কোন যদি সাদ সাহেবের এই কথাটা মান্যা সমস্ত মাদ্রাসার ওলামারা যদি বাড়িয়ে পড়তো, মসজিদের ইমাম সাহেবরা যদি বাড়িয়ে পড়তো, আজকে এই দিনের কি হইতো একটু ফিকির করছি কি আমরা? মসজিদ খালি হয়ে যেত, মাদ্রাসা খালি হয়ে যেত, এই দিন কতদিন পর্যন্ত থাকতো? সাদ সাহেবের অনুসারী যত ওলামারা আছে এরাই এই দিন এই মসজিদগুলি চালাইবার ক্ষমতা রাখতো কি? কোনোদিনও রাখতো না। গতিকে এই যে আমরা যে কই যে উমুক আলিম ঘরে ডাহি নাকে, উমুক আলিম ঘরে ডাহি নাকে, আমরা বারবার ডাহার পরে যে সময় নাকি আমরা বিফল হইতাছি, তখন আমরা একটা রাস্তা বাই করে লাগবো না নাই? আঙ্গর সামনে, আলিম উলামাগর সামনে, হক্কালি উলামাগর সামনে যদি আম সাথী যদি পথভ্রষ্ট রাস্তার মধ্যে যদি জায়গা, এরপরেও যদি আমরা এটার প্রতিবাদ করবার লিগে যদি বাইরে হই, আর আঙ্গর তরফ থেকে যদি এরকম প্রশ্ন আহে যে আঙ্গর লোক আলিম উলামা আছে তাগর এটা কে লয় বন্যাকে, আমরা হাজারবার চেষ্টা করার পরেও যদি বয় না, তাহলে এটার ফলাফল কি হবো? গতিকে আমি আহ্বান জানাইতেছি, এইগুলি ভ্রান্ত ধারণা আমরা অন্তর থেকে বাদ দিয়ে হেরিয়া যত জিম্মাদার সাথে সাদপন্থীর আছে, যত ওলামারা সাদপন্থীর আছে, দেওবন্দ থেকে যদি ফতোয়া আসে সবের রূপে ফতোয়া লোক হবো, সবের রূপে ফতোয়া লোক হবো, হ্যাঁ যেন যত বড় মূর্তি হোক না কেন। গতিকে আমরা সবাই ইনশাল্লাহ এক আর নেক হয়ে হেরিয়া দেওবন্দ আমরা যত মাদ্রাসা আছে সব মাদ্রাসার হইল মা, দেওবন্দে আমরা সবাই ফলো করি। দেওবন্দ থেকে যদি ফতোয়া আসে সেই ফতোয়ার উপরে ভিত্তি করে আমরা সবাই ইনশাল্লাহ চলবা ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আমরা আশা করি আজকাল থেকে নো এই বৈঠকের মধ্যে আমরা ইনশাল্লাহ একতাবদ্ধ হই কালিয়াডিঙ্গা হালকা ইনশাল্লাহ সুরার মতো আমরা কায়েম করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। কে কে আছেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ সোনার লোকে কাম করবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ সবই করব না ইনশাআল্লাহ। দেওবন্দের কথা থাকবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করুন। ভাই দোয়া ভাই।